আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলি, আমরা ইউনুচ্চা বলতে পারি না। আমরা এরকম যারা নুরুল হুদার মতো জুতার মালা নিয়ে ঘুরতে পারি না, আমরা এরকম গালি দিতে পারি না, বুঝছেন? এটা হচ্ছে আমাদের অন্যায়। আমরা এখানে এত ভদ্র কেন? এত ভদ্র দিয়ে বাংলাদেশে কোনো কিছু হয় না। মব সৃষ্টি করে অনশন করে নিবন্ধন নিয়ে যায়। আমরা দলের আত্মপ্রকাশের পর থেকে, আবেদনের পর থেকে আজকে পর্যন্ত 214 দিন সময় অতিবাহিত হয়েছে আমাদের। নির্বাচন কমিশনের যে শর্ত ছিল, সকল শর্ত 100% পূরণ করার পরে তারা আমাদেরকে প্রথম যাচাই বাছাই, তারপরে তদন্ত, পুনঃতদন্ত, অধিকতর তদন্ত, এইভাবে 7বার তদন্ত করেছে আমাদেরকে। তদন্ত করার পরে যখন আমরা সব জায়গায় পাশ করি, তখন আমাদেরকে তারা গণবিজ্ঞপ্তি জারি করে। গণবিজ্ঞপ্তি জারির পরে বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই যে সনদ দেয় নাই, সনদ আটকায় রেখেছে। সব কিছু দেওয়ার পরে আমাদের আটকে রাখার কারণ কি? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলি, আমরা ইউনুচ্চা বলতে পারি না। আমরা এরকম যারা নুরুল হুদার মতো জুতার মালা নিয়ে ঘুরতে পারি না, আমরা এরকম গালি দিতে পারি না, বুঝছেন? এটা হচ্ছে আমাদের অন্যায়। আমরা এখানে এত ভদ্র কেন? এত ভদ্র দিয়ে বাংলাদেশে কোনো কিছু হয় না। এখানে একটা কথা আছে, যেমন কুকুর তেমন মুগুর দিতে পারলে তখন সম্ভব। এই মুগুরটা আমরা দিতে পারি নাই, দেই নাই। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন উনি শিখাইছে, ট্রেনিং করাইছে যে না, ধৈর্য ধরেন, আইনের ভিতরে থাকেন। আজকে পর্যন্ত 110টা চিঠি দিয়েছি, সবার আগে সনদ দেওয়ার কথা আমাদের, কিন্তু এখন আমরা সনদ পাই নাই। আমাদের এই নেতাকর্মীদেরকে সারা বাংলাদেশে আমরা ধৈর্য ধারণ করার জন্য বলতেছি বারবার যে আপনারা ধৈর্য ধরেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু মব সৃষ্টি করে অনশন করে নিবন্ধন নিয়ে যায়। বাট আমরা একদম আইনের ভিতরে থেকে সারা বাংলাদেশে 125টা অফিস রয়েছে আমাদের, তারপর আমাদের সনদ আটকে রাখা হয়েছে। তো আমরা চাই যেটা সঠিক বিচার যেন সুন্দরভাবে দ্রুত করে দেয়, এবং না হলে আমরা জনতার আন্দোলন তাদের বিচার হবে শীঘ্রই।